এটা কি তুমি খাওয়ার জন্য আনছো নাকি রূপচর্চার জন্য আনছো? হায় হায়, রূপচর্চার জন্য?
রূপচর্চার জন্য।
বাহ, হ্যাঁ, মানুষ খাতে পারে না, তুমি রূপচর্চা।
আমার ঠোঁটে সুন্দর লিপস্টিকও হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ।
তুমি নিচে আসো দেখি। এই দেখো আর এক হনুমান। আরে খোদা, এটা দেখো হনুমান সাজছে, সর যা। আরেকজন খাওয়া বাদ দিতে। হ্যাঁ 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 হ্যাঁ। নাকের এখান থেকে করে যে বিসিটা এই করেছে কপালেতে।
স্কিনের জন্য অনেক ভালো।
ঘুরে নাও, হাতের মধ্যে যেরকম সেরকম ঘুরে নিলেই তো হয়। চোখের উপরে দাও, এগুলো তো পুরো এখান থেকে।
তুমি মাখবা?
না না, আমি মাখবো না, তুমি মাখো।